হাই ফ্রেন্ড, সকলকে কেমন আছো তোমরা? আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার বাড়ির গোপালকে শয়ন কিভাবে দেই ওটা তোমাদের দেখাবো। তোমরা দেখো প্রথম থেকে ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগছে তা কমেন্ট করো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। এরপর রাধারানী আর গোবিন্দের হচ্ছে সিঙ্গার আছে, যে গয়না পরানো থাকে, ওগুলো এক এক করে খুলে নিয়ে এলো।
রাধারানীকে নামানো।
রাধারানীকে এবারে শয়ন দেওয়া হবে প্রথমে।
দাঁড়া, গোপালকে ঘুম পাড়াচ্ছি।
এরপর গোবিন্দকে নিয়ে আসছি, গোবিন্দকে শয়ন দেওয়া হবে। গোপালকে যে অলঙ্কারগুলো পরানো ছিল এক এক করে আমরা খুলে নেব, কোনো যখন শয়ন থাকে যাতে না লাগে, তাই জন্য আমরা সব যা যা অলঙ্কার পরাই, গয়না পরানো হয়, সব খুলে নিই রাত্রের বেলায় শোয়ানোর আগে।
এটা পরিয়ে তো শুয়ে দিচ্ছি না।
গোপালকে সোয়েটার পরানো হচ্ছে, ঠান্ডা যাতে না লাগে। সোয়েটার পরে ঘুমাবে গোপাল। কেমন লাগছে বন্ধুরা বলো আমার গোপালকে সোয়েটারটা পরে, কমেন্ট করে জানাও। এরপরে গোপাল, গোপালকে আমাদের আমাদের পুচকি মানে সোনা মাম্মা গোপালকে কোলে নিয়ে দোলাবে। ও প্রতিদিন গোপালকে দোলায়, তারপরে শয়ন দেওয়া হয়। তো গোপালকে ঘুম পাড়াবে, এটা কবিতা শোনাও গোপালকে, গান শোনাও।
গান শোনাও, নন্দগোপাল।
তুমি বলো।
বলবে তো বলো।
নন্দগোপাল
নয় নমনি
নন্দ দুলাল মা যশোদার নয়ন মনি।
মনি
গোপালকে গান শোনাতে শোনাতে ঘুম পাড়ানো হবে, কোলে দোলাতে দোলাতে ঘুম পাড়ানো হয়। আমাদের বাড়ির পুচকি সোনামা ও গোপালকে এরকম দুলে দুলে ঘুম পাড়ায়। প্রতিদিন ও গোপালকে ঘুম পাড়াতে আসে।
পূর্বে ধরা করুণা মা যশোদার নয়ন মনি নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদা নয়ন মনি। গায়ে গায়ে হাত বুলি বুলি গানতে হবে। নন্দ দুলাল ব্রজের
তুমি বলাচ্ছ কেন এরকম?
ব্রজের গোপাল মা যশোদার নয়ন মনি নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদা
বজে গোপাল মানসদা নয়ন মনি।
হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
তারপরে তারপরে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র।
কাঞ্চন বনাঙ্গি নারী বৃন্দাবনী হরি বিষ্ণু সতী দেবী ওম হরে নয় নমনি।
রাধে গান শোনাতে, গান শুনে ঘুম পড়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে।
ভগবানের নাম সংকীর্তন শুনিয়ে ভগবানকে এইভাবেই ঘুম পাড়ানো হয় আমাদের প্রতিদিন।
হরে রাম হরে রাম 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 হরে হরে,
আমাদের হচ্ছে আমাদের পুচকি মা, সোনা মা, আমার মা হচ্ছে মিলে গোপালকে এই যে খাটে শয়ন ঘুম পাড়ান প্রতিদিন এইভাবেই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে গোবিন্দ কৃষ্ণ মুরারি, ঘন শ্যাম মুকুন্দ
কৃষ্ণ মুরারি ঘন শ্যাম মুকুন্দ মুরারি, শ্যাম মুকুন্দ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি।
ঘন শ্যাম মুকুন্দ মুরারি, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারি, নন্দ নন্দ রাধে গোবিন্দ।
এবার হাত পা টিপ দিয়ে গোপালকে শয়ন দেওয়া হয়।
রাধারানী গোবিন্দ সব।
চুপ করে গেছে,
হুম, থাক।
এইভাবে প্রতিদিন গোপালকে আমাদের শয়ন দেওয়া হয়। যে তুমি একটু হাত পা টিপে দাও গোপালে, এইভাবে বসে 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 বসো বসো, হ্যাঁ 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 বসো দিয়ে, হ্যাঁ উপর দিয়ে দিয়ে ঠিক উপর দিয়ে,
পড়ে গেছে।
এটা খুলতে হবে না, এখান থেকে এরকম করে করে যাও।
হ্যাঁ দাও, পা টিপে দাও, হাত টিপে দাও। গোপাল তুমি ঘুমিয়ে পড়ো, গোপাল তুমি ঘুমিয়ে পড়ো। ব্ল্যাঙ্কেট দেওয়া হচ্ছে যাতে ঠান্ডা না লাগে।
মশারি দাও।
এরপরে মশারি টাঙিয়ে দিচ্ছে মশা যাতে না কামড়ায়।
বন্ধুরা আর শোনো।
ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। Thank you, Radhe Radhe.